ভারতে বাংলাদেশ ক্যাপ্টেন পা রাখলেন প্রফেসর লুকে। বাংলাদেশ ক্যাপ্টেনের চোখে কোনো সমস্যা হয়েছে কিনা জানা যায়নি, তবে নাজমুল শান্তর মধ্যে চশমা পরাতে একটা কেতা দুরস্ত ভাব এসেছে। মাঠের খেলোয়াড়দের মধ্যে চশমা পরে কাটিয়ে দেন এমন লোকেরা হলেন Daniel Vettori, Geoff Boycott, Sehwag, Zaheer আব্বাসদের মতো লিজেন্ডরা। ভারতের বিপক্ষে 19 তারিখ থেকে শুরু হবে দুই টেস্টের সিরিজ। কখনোই ভারতের মাটিতে টেস্ট জিততে পারেনি বাংলাদেশ। গেল 2019 সালে সফরে একটা টি-20 জিতেছিল টিম টাইগার্স, সেবার গেরো কাটে। এবারেও তেমনটাই, দুই টেস্ট তিন টি-20-র লড়াই। যারা অসম্ভবকে সম্ভব করতে পারেন তাদের মধ্যে অন্যতম তাসকিন আহমেদ। এই পেসার যাবার আগে বাবাকে আলিঙ্গন করে দেশ ছাড়লেন প্রতিবারের মতো। মুশফিকুর রহিম ভালো ছবি উপহার দিলেন না ফটোগ্রাফারদের, মাস্ক খুলতে অপারগতা প্রকাশ করলেন ডিপেন্ডেবল। মিরাজকে বিমানবন্দরে প্রতিবারের মতো এগিয়ে দিলেন স্ত্রী রাবেয়া প্রীতি, পারিবারিক বন্ধন যাকে বলে। লিটন চুপচাপ, সাবলীল। ভারতের বিপক্ষে লিটনের ব্যাট সবসময় কথা বলে, ফুঁসে ওঠে। টেস্ট এবং টি-20তে লিটন চমক দেখার অপেক্ষায় যে সবাই। bcb র বাসে করে এলেন হাসান মাহমুদ, নাহিদ রানারা। চেন্নাইয়ে পৌঁছে গেছে টিম টাইগার্স। পাকিস্তান সিরিজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল চেষ্টায় আশ্চর্যজনক ফলাফল আদায় করা যায়। ভারতের মাটিতে খেলা তো কি হয়েছে, বাঘের মতোই হুঙ্কার দিয়ে লড়বে টিম বাংলাদেশ।
একটা অপরচুনিটি, প্রত্যেকটা ম্যাচই আমরা জেতার জন্য খেলবো এবং এটা একটা অপরচুনিটি যে সুযোগ থাকবে জেতার। বাট আমি যেটা বললাম যে আগেই অত লম্বা চিন্তা না করে আমরা আমাদের স্ট্রেংথ অনুযায়ী যেন আমরা 5টা দিন ভালো ক্রিকেট খেলতে পারি, এটা ইম্পর্টেন্ট।
হেড কোচকে আপনারা দুদিন মিরপুরে পাওয়ার কথা ছিল, যেটা পাননি। এর মধ্যে কি কোনো আলোচনা হয়েছে, কোনো পরিকল্পনা হয়েছে ভারত দলকে নিয়ে, বা সেখানে গিয়ে কেমন চেষ্টা আলোচনা?
হ্যাঁ, ওইখানে তো আমাদের প্র্যাকটিস সেশন আছে, কোচের সাথে কথা হয়েছে, একটা তো প্ল্যান করা আছে, আমাদের প্র্যাকটিস শিডিউলটাও ওখানে রেডি করা আছে। সো আশা করছি যে ওইখানে যে আমরা ওইটা এক্সিকিউট করতে পারবো।
ওকে।
না, ওই যে ওই বাইকটা একদম পুরা চলে আসছে। হ্যাঁ, এটা একটু ডাউন রাখেন তাইলেই হবে, এইভাবে রাখলে হবে না।